খারাপ সংবাদ, যেখানে কয়েক হাজার প্রবাসী ভাই চাকরি হারাবে। সেই ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে স্ক্রিনে একটি ভিডিও দেখাচ্ছি, দেখেন, যেখানে আমাদের এক বাংলাদেশি ভাই আমাদের বাংলাদেশিদের মুখে চুনকালি মেখে দিয়েছে। আসির প্রদেশে এই আমাদের বাংলাদেশি ভাইটিকে গ্রেপ্তার করা হয়েছে। হাতের ইশারার অঙ্গভঙ্গিতে খারাপ কিছু দেখিয়েছে,
মহিলাকে হয়রানির শিকার করছে।
যার কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছে। তবে সেখানে সেই নারীরা কি সৌদি না অন্য কোনো দেশে ছিল সেটা উল্লেখ করা হয় না, যেখানে বলা হয়েছে যে হ্যারাসমেন্টের একটি কেস লেখা হয়েছে, যার কারণে আমাদের এই বাংলাদেশি ভাইকে গ্রেপ্তার করা হয়েছে। সৌদিতে আমাদের অনেক বাংলাদেশি প্রবাসী ভাই আছেন, সবাই না, কিছু কিছু প্রবাসী ভাই আছেন যারা খারাপ, হয়তো রাস্তাঘাটে মেয়েদেরকে দেখলে খারাপ অঙ্গি ভঙ্গি করেন বা খারাপ কথা বলেন, অঙ্গি ভঙ্গি করে হাতের ইশারা দিয়ে কোনো কিছু দেখাবেন না, তাহলে আপনার বিপদ। এবং আমি মনে করি যে আপনি মুখেও কোনো কিছু বলার দরকার নেই, আপনি আপনার মতো থাকবেন, কাজ করবেন, মাস শেষে বেতন পাবেন, খাওয়া দাওয়া করবেন, থাকবেন, শেষ। এখানে আপনি অঙ্গি ভঙ্গি করে নিজের লাইফের ক্ষতি করে লাভ নাই এবং নিজের পরিবারের ক্ষতি করে কোনো লাভ নেই। অতি দুঃখের সাথে জানাচ্ছি, কিছুদিন আগে আপনাদেরকে একটি ভিডিও দিয়েছিলাম যেখানে বলেছিলাম যে আমাদের হাজার হাজার প্রবাসী ভাই চাকরি হারাবে। এখন এইটা হয়তোবা কয়েক হাজারে চলে যাবে। কেননা যে ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম সেই ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম সৌদি সরকারের পক্ষ থেকে চালকবিহীন গাড়ি, অর্থাৎ ইলেকট্রিক কার, যে কারে কোনো ড্রাইভার থাকে না, এরকম কার কিন্তু অলরেডি সৌদি আরবে লঞ্চ করে দিয়েছে। এবং যেই গাড়িগুলো নির্দিষ্ট স্থানগুলো সিলেক্ট করা হয়েছে সেখান থেকে তারা অলরেডি কিন্তু যাত্রী পরিবহন করতেছে, যেখানে কোনো ড্রাইভারের প্রয়োজন নেই। ধীরে ধীরে এটা পুরা সৌদি আরবে চালু হয়ে গেলে আমাদের অনেক প্রবাসী ভাই আছেন যারা ড্রাইভিং করেন বা বিভিন্ন কোম্পানিতে কাজ করেন, তাদের চাকরি হারাবে। অলরেডি এখন আবার আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন একের পর এক পিকচার, যেখানে আমাদের যে সকল প্রবাসী ভাইরা বর্তমানে আপনারা ডেলিভারির কাজ করেন, ফুড ডেলিভারি বা অন্যান্য যে সকল ডেলিভারিতে কাজ করেন, সে সকল প্রবাসী ভাইদের জন্য খুবই দুঃখজনক একটি সংবাদ। সৌদি সরকারের পক্ষ থেকে অলরেডি তারা রোবট সিস্টেম এবং কি ইলেকট্রিক কার তারা অলরেডি লঞ্চ করে দিয়েছে এবং সৌদি আরবের বড় বড় শহরগুলোতে এখন থেকে এই ইলেকট্রিক কারগুলো এবং রোবটগুলো দিয়ে খাবার বা অন্যান্য জিনিস ডেলিভারি দেওয়া হবে, যেখানে আমাদের অনেক প্রবাসী ভাই কেউ ট্যাক্সি দিয়ে, কেউ মোটরসাইকেল দিয়ে ডেলিভারি কাজে যোগ দিয়েছেন, অনেক টাকা খরচ করে অনেক দালাল ধরে এইসব কাজে যোগ দিয়েছেন। তো তাদের চাকরি কিন্তু অনায়াসে হারিয়ে যাবে। হয়তোবা 2030 সালের যে তাদের যে মিশন, এর মধ্যেই তারা সবকিছু কমপ্লিট করবে, যার ফলে কয়েক হাজার প্রবাসী ভাই চাকরি হারাবে।
এই যে দেখতে পাচ্ছেন, এই ইলেকট্রিক কারগুলো কোনো ধরনের ড্রাইভার নাই, সম্পূর্ণভাবে একটি অফিস কক্ষ থেকে এই কারগুলোকে নিয়ন্ত্রণ করা হবে, যেখানে প্রত্যেকটা ডেলিভারির লোকেশন অনুসারে এই কারগুলো সেখানে গিয়ে লোকেশন অনুসারে তাদের পণ্য বা তার মালগুলো ডেলিভারি দিয়ে আসবে। এটা ধীরে ধীরে পুরো সৌদি আরব হয়ে যাবে। অর্থাৎ এক কথায় 2030 সালের মিশন, যেখানে মাত্র 25% আজনবী থাকবে এবং বাকি সকল 75% সব সৌদি নাগরিক এবং ইলেকট্রিক কার, রোবট প্রবাসীদের পরিবর্তে জায়গা দখল করে নিবে। ছিল আজকের ভিডিও। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে ওরা আমাদের প্রবাসীরা এই তথ্যগুলো জানতে পারে। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।